আমার সামনে উপবিষ্ট দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত একদল ইলিম বিবাসু তৌহিদি জনতা সকলকে অন্তর অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় উপস্থিতি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল

কলস মুক্ত করতে দিনের পর দিন মাসের পর মাস পাপ কাজে লিপ্ত হয়ে যে সময় অতিবাহিত করেছি পাপ কাজে লিপ্ত হয়ে যে পাপ করেছি তা থেকে পরিত্রাণ লাভ করতে পাপ কাজে লিপ্ত হয়ে যে সময় নষ্ট করেছি ওহার ঘাটতি পূরণ করতে আর জান্নাত বয় যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে তাহলে জেনে রাখা উচিত পাপ থেকে পরিত্রাণ ও একই হাসিলের প্রয়োজনীয়তা অপরিসীম ঠিক এমন সময়ে আমি আপনাদের সম্মুখে এমন কয়েকটি আমল সম্পর্কে অবগত করব যার মাধ্যমে আমরা পারি অধিক সহজে অতি সহজে স্বল্প সময়ে সফলতা অর্জন করতে তাই সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি আমার কথাগুলোর দিকে আপনারা লক্ষ্য করুন ইনশাল্লাহ আপনাদের জন্য উক্ত আলোচনা উপকারিতা রয়েছে বলে বিশ্বাস করছি